বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারী নিয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই দুটি লাইন আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেবার কথা, কিন্তু সেটা না হয়ে শিক্ষায় দীক্ষায় উন্নয়ন অগ্রগতিতে যেখানে সমান তালে এগোচ্ছে আমাদের নারীরা, সেখানে নারীদের ওপর হঠাৎ করে কেন বেড়ে গেল নির্যাতন নিপীড়নের মাত্রা? পনেরো বছরের ভয়াবহ স্বৈরশাসনের হাত থেকে দেশ যখন স্বাধীনতার স্বাদ লাভ করলো, ঠিক তখনই কেন শকুনের ভয়াল থাবায় আক্রান্ত হচ্ছে নারীরা? পতিত সরকার নানাভাবে নানা পন্থায় তাদের ব্যর্থতাকে ঢাকবার চক্রান্ত করেই যাচ্ছে, কখনো সনাতনী কায়দায়, কখনো বা ধর্মীয় উগ্রবাদকে উস্কে দিয়ে, নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে এই পরিকল্পিত অপরাধ কর্মকাণ্ড। পনেরো বছর ধরে যে মিথ্যাচার, যে অন্ধকারের মধ্যে ছিলাম, সেখান থেকে বেরিয়ে এসে দেশ যখন আলোর পথে হাঁটছে, ঠিক তখনই আমার মা, আমার বোন কিংবা সহপাঠী, সহকর্মী বা সহযোদ্ধার উপর আক্রমণ করে জাতিকে আটকে রাখার এই ভয়ানক চক্রান্তের পেছনে কারা? প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের তলিয়ে যাওয়া অর্থনীতি যখন পুনরুদ্ধারের আশা দেখছে, ঠিক তখনই অর্থনীতিতে সমান অবদান রাখা নারীদের উপর হঠাৎ করে আক্রমণ মূলত অর্থনীতির উত্থানকে ঠেকিয়ে রাখার চক্রান্ত নয় কি?